তার একটা স্লোগান হলো দুঃশাসন হটাও। পরের কথা আমরা বলেছিলাম ব্যবস্থা বদলাও। তারপরে বলেছিলাম এই কাজ করার জন্যে বাম গণতান্ত্রিক বিকল্প শক্তি সমাবেশ গড়ে তোলো। নিশ্চয়ই আপনাদের সে কথা মনে আছে। এই লড়াই অনেকদিন ধরে আমরা করছি এবং আর মূল লড়াই করছি কমিউনিস্ট পার্টি তার জন্মের পর থেকে, সেটি হলো শোষণ এবং বৈষম্য মুক্ত একটা সমাজ গড়ে তোলার জন্য। এসব আপনারা জানেন, না জানার কথা না, আমি শুধু মনে করিয়ে দিলাম। আমি বেশি অতীতে যেতে চাই না। এই মাত্র সাড়ে তিন মাস আগে যারা ক্ষমতায় ছিল তাদের কথা আপনারা জানেন। দুই হাজার আট নয় সালে তারা ভোট করে ক্ষমতা এসেছিল, আমরা দ্বিমত করি। মানুষ আশা করেছিল তারা হয়তো অতীতের ভুল ভ্রান্তি কাটিয়ে তারা জনকল্যাণে কাজ করবে, কিন্তু আমরা কি দেখলাম? বেশি কথা বলার অপেক্ষা রাখে না। প্রায় এক যুগ ধরে তারা বাংলাদেশটাকে লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করল। এক যুগের বেশি সময় ধরে তারা বাংলাদেশে একটা ভয়ের রাজত্ব কায়েম করলো। এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশের মানুষের শেষ একটা অস্ত্র ছিল, সেটি হলো ভোট। সেই ভোটকে, ভোট ব্যবস্থাকে ধ্বংস করে দিল। ধ্বংস করে দিয়ে তারা একটা নতুন তত্ত্ব দেশের সামনে হাজির করলো, সেটা কি? উন্নয়ন। উন্নয়ন করতে হবে, তার জন্য গণতন্ত্রহীনতা হোক আর যা খুশি হোক তাই করবে, এর জন্য ক্ষমতায় থাকতে হবে। এসব কথা আপনাদের জানা খুবই স্বাভাবিক। একটা আপনি একটু ছোট্ট জায়গায় হিসাব করেন, ধরুন আপনি এই যে এখান থেকে ডাইনে বাঁয়ে যে কোনো একটা এলাকা চিন্তা করুন, ছোট্ট দোকান চিন্তা করুন, ওইটা যদি দুর্নীতিবাদ হয়, ওইটা যদি দুর্নীতির ক্ষেত্র হয়, ওইটা রক্ষা করার জন্য আধিপত্য বিস্তার করতে হয়, কর্তৃত্ববাদ কায়েম করতে হয়, ভয় রাজত্ব কায়েম করে নিজের আধিপত্য বিস্তার করতে হয়। ঠিক একইভাবে সরকার সেটা চেয়েছিল। আমরা অনেকদিন ভুলে এসেছিলাম, এটা বাংলাদেশ শুধু না, পৃথিবীর দেশে দেশে উদাহরণ হলো এ ধরনের কর্তৃত্ববাদী স্বৈরাচারী শাসক শেষ মুহূর্ত ক্ষমতায় থাকতে পারে না, তাকে ক্ষমতা থেকে বিদায় নিতে হয়। আমাদের নরম কথায় কান দেয়নি। আমরা কথা বলতে গেলে আমাদের উপর আক্রমণ এসেছে।
ভয়ের রাজত্ব শুধু আনুষ্ঠানিকভাবে না, অনানুষ্ঠানিকভাবে কথা বলার স্বাধীনতাকে হরণ করে নেওয়া হয়েছিল এবং একদল চামচা গড়ে তোলা হয়েছিল, যারা কথায় কথায় যে উনি যা করছেন সব ভালো কাজ করছেন মনে করেছিল এটাই যেন তার রাজত্ব। কিন্তু এটা কে না জানে এই ধরনের রাজত্ব কখন যে খান খান হয়ে পড়বে কেউ বলতে পারে না। আমরা কমিউনিস্ট পার্টি অনেকদিন ধরে বলে এসেছিলাম এই অবস্থা চলবে না, বাংলাদেশ গণঅভ্যুত্থানের দেশ, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারের পতন ঘটবে। কি ঘটলো জুলাই আগস্টে আপনাদের সকলের জানা আছে। আমি সময়ের জন্য বেশি কথা বলতে চাই না। ছাত্ররা একটা আন্দোলন গড়ে তুলল, কি নৃশংসতা করা হলো দেখবেন, নৃশংসতা, গুলি করার আগে অন্য নৃশংসতা হলো, উপেক্ষা করা হলো, অপমান করা হলো, ভয় দেখানো হলো। কিন্তু এবারের এই তরুণ ছাত্র সমাজ তারা সমস্ত ভয়কে উপেক্ষা করে তারা রাজপথে নামলো এবং পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে ভিডিও দেখিয়ে বলল, এইবারের বিপদের কথা হচ্ছে যেটা মরে সেইটা যায়, অন্যরা আসে, অন্যরা সরে না। এইরকম একটা অবস্থায় ন্যূনমাত্র মানবতার জ্ঞান থাকলে ক্ষমতা ছেড়ে দিয়ে অন্য কাজ করত জনগণ কাছে। সে বলতো, আসো আমরা আলোচনা করে নতুন সরকার গঠন করার জন্য কি করতে হয়, তাই উপেক্ষা করা হলো, জোর করে ক্ষমতায় থাকতে চাইল, তার পরিণতি আপনারা জানেন। বাংলাদেশ অতীতে যা ঘটনায় নাই, পালিয়ে যেতে বাধ্য হলো এই স্বৈরশাসক।